الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: فكلوا منها وأطعموا البائس الفقير. وقال النبي صلى الله عليه وسلم في الحديث المبارك: فكلوا وادخروا وتصدقوا. رواه مسلم. উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় উক্ত সভার সভাপতি সাহেব ও এই মাদ্রাসার শিক্ষক মণ্ডলী ও আমার ছাত্রবৃন্দুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে কিছু বলবো মনে করে দাঁড়িয়েছি, বিষয়টি হলো কোরবানির মাংস বন্টন এবং সামাজিক অসঙ্গতি। আমরা যখন সমাজের দিকে তাকাই, তখন দেখি যে কোরবানি করার পরে পরে মানুষের মাঝে যে বিষয়টা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব দেখা যায়, মানুষ যে বিষয়টা নিয়ে একটু মতবিরোধ করে, সেটা হলো কোরবানির মাংস বন্টন নিয়ে। কয় ভাগে বিভক্ত করব? তিনটা ভাগ, তার মধ্যে দুটো ভাগ কি বাড়িতে রেখে দেব, একটা ভাগ আত্মীয় স্বজনকে দেব, একটা ভাগ ফকির মিসকিনদের জন্য রাখবো, আর একটা ভাগ আমরা আমাদের জন্য রাখবো। এরকম অনেক অসঙ্গতি দেখা যায়। আবার কেউ কেউ বলে যে না না, কোরবানির মাংসকে তিন ভাগে বন্টন করা ঠিক নয়, বরং ওটাকে দুই ভাগে বিভক্ত করা হবে। এক ভাগ তুমি নিজের জন্য রাখবে, আর এক ভাগ তুমি পরিবার, আত্মীয় স্বজন এবং ফকির মিসকিনদের জন্য রাখবে। তো এইভাবে করে কুরবানির বিষয়টা নিয়ে, কুরবানির এই মাংস বন্টন নিয়ে আমাদের সমাজে অনেক অসঙ্গতি দেখা যায়। এই অসঙ্গতি নিরসন কি, ওলামা একরামরা কি বলেছেন, কোরআন এবং হাদিস থেকে আমরা এর কি দিক নির্দেশনা পাই, কোরআন এবং হাদিসে আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদের কোরবানির মাংসের বন্টনের সম্পর্কে কি বলেছেন, এ সম্পর্কে আমি আপনাদের সামনে কিছু আলোকপাত করব, কিছু বলবো। প্রথমে আমি, যেহেতু টাইম খুব সংকীর্ণ, সেই হিসেবে মূল পয়েন্টে আসি। প্রথমে আমি আপনাদের সামনে বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির বন্টন সম্পর্কে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুরবানির বন্টন সম্পর্কে আলোচনা করেছেন। আমি প্রায় দুটো আয়াত এবং দুটো হাদিস এখানে নোট করেছি, যেগুলো ইঙ্গিত বহন করে যে কুরবানি বন্টন আমাদের কিভাবে করতে হবে। প্রথম আয়াত হলো সূরাতুল হজ্জের 28 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা নিজে খাও এবং যারা অভাব দুস্থ তাদেরকে তোমরা খাওয়াও।
এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিজে খেতে বলেছেন এবং নিজে খাওয়ার সাথে সাথে সে মাংসটা, যে মাংসটা আমরা কুরবানি করব, তার কিছু অংশ আমাদের অভাবী ভাইদের, যারা দুস্থ ভাই থাকবে তাদেরকে দেওয়ার কথা বলেছেন। শুধু আয়াতে নয়, সূরাতুল হজ্জের 36 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআল মু'তার। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নিজে খাও এবং তোমরা যারা চায় তাদেরকে খাওয়াও, আর যারা না চায় তাদেরকে তোমরা খেতে দাও। এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিজে খেতে বলেছেন, নিজে খাওয়ার সাথে সাথে সেটা আমাদের আত্মীয় স্বজনদেরকে এবং পাড়া প্রতিবেশীদেরকে এবং অভাব দুস্থদেরকে আমাদেরকে দিতে বলেছেন। এবার আসি নবী করিম সাল্লামের হাদিসের দিকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিসের মধ্যে বর্ণনা করেন, ফাকুলু ওয়াদ্দাখিরু ওয়া তাসাদ্দাকু, তোমরা খাও, ওয়াদ্দাখিরু এবং কুরবানির মাংস তোমরা সংরক্ষণ করো, ওয়া তাসাদ্দাকু এবং তোমরা কি করো, সাদকা করো। বুখারী শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, তোমরা খাও, ওয়া আতইমু অন্যকে খাওয়াও, ওয়াদ্দাখিরু তোমরা কি করে রাখো, সংরক্ষণ করে রাখো। এই দুটো হাদিস এবং দুটো আয়াত লেখার পরে আল্লামা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেন, লাইসা ফি হাযিহিল আয়াতি ওয়াল আহাদিস আন-নাবাবিয়্যাতি নাসসুন ফি মিকদারি মা ইউকাল ওয়া ইউতাসাদ্দাক বিহি ওয়া ইউহদা। ইমাম ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলেন যে এই যে উপরের কয়েকটি আয়াত এবং কয়েকটি হাদিস যেটা আমি লিখেছি, তিনার নিজের গ্রন্থে তিনি উল্লেখ করেছেন, সেই উল্লেখিত আয়াত এবং হাদিসে কোনো স্পষ্ট দলিল নেই যেখানে বলা যাবে যে এত পরিমাণ আমরা খেতে পারবো, এত পরিমাণ আমরা সাদকা দিতে পারবো, আর এত পরিমাণ আমরা হাদিয়া স্বরূপ ব্যবহার করতে পারবো। শুধু ইমাম ইবনে উসাইমিন না, আল্লামা ইবনে বাস রাহিমাহুল্লাহ তিনি নিজের ফতোয়ায় যে সমস্ত ফতোয়া সোশ্যাল মিডিয়ায় পাওয়া যায় সেখানে তিনি উল্লেখ করেছেন, আল্লামা ইবনে বাস রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, লাম ইউহাদ্দিদ সুবহানাহু ওয়া তাআলা মা ইয়াখুযুহু মিনহা সাহিবুহা ওয়া মা ইউতিহিল ফুকারা। আল্লামা ইবনে বাস রাহিমাহুল্লাহ বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন উপরের কয়েকটি আয়াত, তিনিও সেখানে কয়েকটি আয়াত উল্লেখ করেছেন এবং হাদিস, উপরের কয়েকটি আয়াত এবং হাদিস উল্লেখ করে তিনি লিখেছেন, উপরের কয়েকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে বলেননি যে এত পরিমাণ যে সাদকা করবে সে সদ সাদকার মাংস সংরক্ষণ করবে, সাদকার মাংস নেবে এবং এত পরিমাণ সে নিজের ফকির মিসকিনদেরকে, অভাবী ভাইদেরকে দেবে, স্পষ্ট করেননি। তাহলে উপরের এই আয়াতগুলো এবং হাদিসগুলো এবং ওলামা একরামের সালাফি সালেহিনদের আকওয়াল থেকে আমাদের কাছে এটা স্পষ্ট যে আমরা কোরবানির মাংস খাবো, সেটা আমরা মানুষকে খাওয়াবো, আমাদের আত্মীয় স্বজনকে আমরা দিতে পারবো, ফকির মিসকিন আমরা দিতে পারবো, কিন্তু এর জন্য কোনো নির্দিষ্ট পরিমাণ নেই যে আমাদেরকে তিন ভাগে বিভক্ত করতে হবে এবং এত পরিমাণ আমাদেরকে রাখতে হবে, তিনটা ভাগ করে বা চারটা ভাগ করে আমরা এই ধরনের যে 20 কেজি মাংস নিয়ে জন্য রাখবো, এর থেকে বেশি রাখলে সেটা রাখা যাবে না, এর থেকে কম রাখলে সেটা রাখা যাবে না, এত পরিমাণে আমাদেরকে রাখতে হবে, নির্দিষ্ট কোনো আমরা দিক নির্দেশনা পেলাম না। এবার আসি সমাজের দিকে তাকাই। আমরা যখন সমাজে দেখি তো সমাজের মানুষকে দেখি যে তারা তো তিন ভাগে বিভক্ত করে, করে না? তারা সেটা কোথায় পেল? তিন ভাগে যে বিভক্ত করে সেটা তারা কোথায় পেল, বা ওরা কোথায় এই হাদিসটা তারা পেল, বা কিভাবে তাদের কাছে এই কথাটা আসলো? আমরা যখন সালাফ সালেহিনদের আকওয়ালগুলো পড়ি, হাদিস এবং কোরআন খোঁজাখুঁজি করি, সেখানে আমাদের সামনে কথাটা স্পষ্ট হয়ে যায় যে না, আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে যাননি নির্দিষ্ট করে যে তিন ভাগে ভাগ করতে হবে, কোথাও বলে যাননি। তবে হ্যাঁ, সালাফে সালেহিনদের থেকে কিছু এই বিষয়ে দিক নির্দেশনা পাওয়া যায়। তিনারা বলেছেন যে না, কুরবানির মাংসটাকে তিন ভাগে বিভক্ত করা যায়। যেমন ইমাম আলকামা ইবনে হযরত আলকামা ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসটাকে ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ মাজমু যাওয়াইদে উল্লেখ করেছেন এবং তার সাথে সাথে তিনি দেখলাম সেখানে উল্লেখ করা আছে যে রিজালুহু রিজালুস সাহিহ, এই হাদিসের যতগুলো রাবি আছে সব রাবি কি সহিহ। ইমাম আলকামা তিনি হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আন্না আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত আলকামা রাহিমাহুল্লাহ তিনি বলেন আন্না আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাআসা মাই বিহাদিয়াতিন ফাআমারানি আন আকুলা সুলুসান ওয়া আন উরসিলা ইলা আহলি আখিহি উতবাতা বিসুলুসিন ওয়া আন আতাসাদ্দাকা বিসুলুস। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাকে হাদিয়া দিয়ে পাঠালেন। হাদিয়া দিয়ে পাঠানোর সময় তিনি আমাকে আদেশ করলেন যে তিন ভাগের তৃতীয়াংশ, মানে তিন ভাগটা করে তার এক অংশ আমি যেন খাই, আর আরেক অংশ তার ভাই উতবাকে তার পরিবারের কাছে পাঠাই, আর আরেক অংশ আতাসাদ্দাক বিসুলুসিন, ফকির মিসকিন কি করে দিই, সাদকা করে দিই। তাহলে হযরত আলকামার এই আসর থেকে, এই আলকামার এই কথা থেকে আমরা বুঝতে পারি যে কুরবানির মাংসটাকে আমরা কয় ভাগে বিভক্ত করতে পারি? তিন ভাগে বিভক্ত করতে পারি। শুধু এটা নয়, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে পাওয়া যায়, তিনি একটি আসারে বর্ণনা করেছেন, আজ-যাহায়া ওয়াল হাদায়া সুলুসুল লাক ওয়া সুলুসুন লিআহলিক ওয়া সুলুসুন লিল মাসাকিন। যে কুরবানির মাংস, জাহায়া আমরা জানি কুরবানির মাংস, কুরবানির মাংস এবং হাদিয়াকে আমরা তিন ভাগে বিভক্ত করব। সুলুসুল লাক, তৃতীয়াংশ আমরা নিজেদের জন্য রাখবো, ওয়া সুলুসুন লিআহলিক, এবং তৃতীয়াংশ কার জন্য রাখবো? পরিবারের জন্য রাখবো, ওয়া সুলুসুল লিল মাসাকিন, আর তৃতীয়াংশ মিসকিনদের জন্য আমরা দেব।
শুধু এই আসারই নয়, বরং তার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর একটা আসার পাওয়া যায়, যেটা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন এবং সেটাকে তিনি সহিহ বলে ঘোষণা করেছেন। এবং তার সাথে সাথে হাফিজ আবু মুসা আল আসফাহানি তিনিও আল ওয়াজাইফ গ্রন্থে এই হাদিসটাকে বর্ণনা করে বলেছেন যে হাযা হাদিসুন হাসানুন সহিহ। তিনি বলেছেন এখানে যে হাদা হাদিসুন হাসান। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে উযহিয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আন ইউতইমা আহলা বাইতিহি সুলুস ওয়া ইউতইমা আল ফুকারা জিরানিহি সুলুস ওয়া ইয়াতাসাদ্দাক আলা সুওয়ালি বিসুলুস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কুরবানির মাংস বন্টন করতেন সে বিষয়ে তিনি বলেন যে তিন ভাগ তিনি নিজের পরিবারের জন্য রাখতেন, তিন ভাগ তিনি নিজের প্রতিবেশী ফকিরদের জন্য তিনি দিতেন, আর তিন ভাগ তিনি যেনারা চাইতে আসতেন তাদেরকে তিনি দিতেন। তাহলে এই তিনটা আসার থেকে আমাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে কুরবানির মাংসটাকে আমরা তিন ভাগে তো বিভক্ত করতে পারি, কিন্তু আমরা সেটাকে নির্দিষ্ট পরিমাণে বিভক্ত করতে পারি না। কথা আমি বুঝতে পেরেছি? এবার ওলামা একরামের আকওয়ালগুলো দেখেন। আল্লামা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেন যে ইয়াকুলু ওয়া ইয়াহদি ওয়া ইয়াতাসাদ্দাক আসসালাসা, যে তিন ভাগ করবে, সে খাবে, হাদিয়া করবে এবং সাদকা করবে, তিন তিন ভাগে তৃতীয়াংশ করে সাদকা করবে, খাবে এবং হাদিয়া দেবে। বলার পরে তিনি বলেছেন হাজা মাখতারাহু আসহাবু ইমাম আহমদ, এই মাসলাটাকেই ইমাম আহমদ অর্থাৎ হাম্বালিরা গ্রহণ করেছেন। এবং তার সাথে সাথে তিনি বলেছেন হাজা মা ওয়ারাদা আনিস সালাফি রাহিমাহুমুল্লাহ, এই কথাটা সালাফে সালেহিন থেকেই পাওয়া যায়। তালামা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন যে কুরবানির মাংসটাকে আমরা তিন ভাগে বিভক্ত করতে পারবো। এছাড়া আল্লামা ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি এ কথাটা তো আরও স্পষ্ট করে বলেছেন যে ফাল মাশরুউ লিল মুমিনি ফি যাহিয়াতিহি আন ইয়াকুলা ওয়া ইউতইমা ফাইযা আখরাজা সুলুসা ওয়া ওয়াজ্জাহু লিল ফুকারা ওয়া আকালা সুলুসাইনি মা আহলি বাইতিহি ফালা বাস। তিনি এখানে স্পষ্ট করেছেন যে আমরা যদি সেটাকে এক ভাগ তৃতীয়াংশ আমরা যদি নিজের জন্য রাখি, পরিবারের জন্য যদি আত্মীয় স্বজনদের জন্য রাখি, এবং আমরা যদি ফকির মিসকিনকে তিন ভাগের এক অংশ আমরা যদি দিই, তাহলে আমরা সেটা দিতে পারবো। তাহলে স্পষ্ট হলো যে আমরা কোরবানির মাংসটাকে তিন ভাগে বিভক্ত করতে পারি, কিন্তু তার নির্দিষ্ট পরিমাণে না, যে এর থেকে বেশি হলে নেওয়া যাবে না, এর থেকে কম করলে করা যাবে না, এরকম কোনো বিষয় না, আমরা তিন ভাগে বিভক্ত করতে পারি। এবার আসি যে কোরবানির মাংসটাকে আমরা কতদিন ধরে সংরক্ষণ করতে পারবো। কোরবানির মাংসটা আমরা কতদিন সংরক্ষণ করতে পারবো? কোরবানির মাংস সংরক্ষণের বিষয়ে ওলামা একরামরা বলেছেন যে قال جماهير العلماء من الصحابة والتابعين والأئمة الأربعة وغيرهم يجوز ادخار لحوم الأضاحي بعد 3 أيام।
তিনি বলেছেন বাদা সালাসি আইয়াম। ওলামা একরামরা বলেছেন, জমহুর ওলামা একরাম, সাহাবা, তাবেঈন এবং আইম্মে আরবা এবং এছাড়া আর অন্যান্য ওলামা একরাম বলেছেন যে আমরা কুরবানির মাংসটাকে 3 দিনের অধিক আমরা সংরক্ষণ করতে পারি। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি স্পষ্ট হাদিস পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাহাইতুকুম আন লুহুমিল আযাহি, আমি তোমাদেরকে কুরবানির মাংস সংরক্ষণ করতে নিষেধ করেছিলাম। একটা বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির মাংস সংরক্ষণ করতে নিষেধ করেছিলেন। তার কারণও বুখারী শরীফে পাওয়া যায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উল্লেখ করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে সেই বছরে মানুষ অভাব অনাটনে নিজের জীবনযাপন করছিল, তাদের দিকে লক্ষ্য করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমরা কুরবানির মাংসটাকে 3 দিনের অধিক সংরক্ষণ করো না। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা বলেছেন যে নাহাইতুকুম আন লুহুমিল আযাহি, আমি তোমাদেরকে কুরবানির মাংসটা সংরক্ষণ করতে নিষেধ করেছিলাম, ফাউকা সালাসিন, 3 দিনের অধিক, ফামসিকু মা বাদা আলাকুম, অর্থাৎ এখন তোমরা কুরবানির মাংসটাকে 3 দিনের অধিক জমা করতে পারো। এমনকি মুসনাদ আহমদের একটি রিওয়ায়াতে পাওয়া যায়, এক জিলহিজ্জা থেকে নিয়ে আরেক জিলহিজ্জা পর্যন্ত, এক জিলহিজ্জা থেকে নিয়ে আরেক জিলহিজ্জা পর্যন্ত কুরবানির মাংসটাকে আমরা সংরক্ষণ করতে পারি। অতএব বোঝা গেল যে কুরবানির মাংস সংরক্ষণ করলে কোনো অসুবিধা নেই। তবে এখানে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটা কল পাওয়া যায়, তিনি বলেছেন যে বাল হুকমুহু বাকিন, যেটা হুকুম যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন বলেছিলেন, তিনি বলেছেন যে বাল হুকমুহু বাকিন, যে তার হুকুমটা এখনো পর্যন্ত বাকি। আসলে কিছু ওলামা একরাম বলেছেন যে হাদিসটা মনসুখ হয়ে গেছে, এই হাদিসটা রহিত হয়ে গেছে। তো ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে তার হুকুমটা এখনো পর্যন্ত বাকি, যদি তার কারণ পাওয়া যায়, মানুষের মধ্যে যদি এখনো অভাব অনটন দেখা যায়, তাহলে সেক্ষেত্রে আমরা সেটা করতে পারি। এছাড়া কোরবানির মাংসের কিছু মাংস আমরা যারা যে জবাহ করবে তাকে আমরা কোনো টাকা দিতে পারি না, বা কোরবানির মাংস আমরা বিক্রি করতে পারি না, কোরবানির চামড়া আমরা বিক্রি করতে পারি না। এভাবে কোরবানির যে ধরে নাও চর্বিগুলো আছে, সেই চর্বিগুলো আমরা বিক্রি করতে পারি না, ওলামা একরামরা নিষেধ করেছেন। এবং তার সাথে সাথে এবার প্রশ্ন থেকে যায় একটা প্রশ্ন, সেটা হলো কি যে কুরবানি ধরে নাও যে প্রতিবেশী আমাদের হিন্দু আছে, অনেকে দেখা যায় কুরবানির সময় অনেক হিন্দুরা আমাদের বাড়িতে আসে, আসার সময় তারা আমাদের কাছে এসে চায় কুরবানির মাংস, তাহলে সেক্ষেত্রে কি দিতে পারবো কি পারবো না? এক্ষেত্রে মুগনিতে ফাতহুল বারিতে ইবনে হাজার আসকালানি এবং ইবনে খুদামা মুগনিতে তিনি উল্লেখ করেন যে কুরবানির গোশত আমরা কাফিরদের আমরা দিতে পারবো, আত্মীয় প্রতিবেশী যদি কেউ থাকে হিন্দু বা অন্য কেউ, তাদেরকে আমরা কুরবানির মাংস দিতে পারবো, দেওয়াতে কোনো অসুবিধা নেই। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি নিজের প্রতিবেশীকে কুরবানির মাংস দিতেন, এটা স্পষ্ট পাওয়া যায়। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজের আদাবুল মুফরাদে সহিহ সানাদে এই হাদিসটি তিনি নিয়ে এসেছেন। অতএব আমি আমার এই বক্তব্যের মাধ্যমে যে কথাটা আমি প্রকাশ স্পষ্ট করতে চাইলাম, সেটা হলো যে কোরবানির মাংস আমরা নিজে খেতে পারবো এবং আত্মীয় স্বজনদের জন্য আমরা তাদেরকে দিতে পারবো, ফকির মিসকিনদেরকে আমরা দিতে পারবো এবং সেটাকে আমরা তিন ভাগে বিভক্ত করতে পারি। তবে জরুরি ভিত্তিকে নয় যে তিন ভাগে বিভক্ত করতে হবে, তবে তিন ভাগ তার সালাফে সালেহিনদের এক থেকে পাওয়া যায়, সেটা আমরা নির্দিষ্ট পরিমাণে করব না যে এই তিন ভাগ এতখানি, এর বেশি হলে করা যাবে না, এর কম হলে করা যাবে না, এরকম বিষয় না। কুরবানির মাংসটা আমরা 3 দিনের অধিক সংরক্ষণ করতে পারি এবং তার সাথে সাথে কুরবানির চামড়া, কুরবানির মাংস আমরা বিক্রি করতে পারি না। কুরবানির যে জবাহ করবে, যে যাবে হবে কসাই, তাকে আমরা তার কিছু অংশ দিতে পারি না। এটাই আমরা এই কয়েকটা কথার মাধ্যমে আমরা বুঝতে পারলাম। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই যে কথাগুলো বললাম সেগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন এবং তার সাথে সাথে সঠিকভাবে ইসলামকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।